মঙ্গলবার বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে অশোকনগরে জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকার উন্নয়নের প্রসঙ্গে তিনি বলেন, হাবড়া আর অশোকনগর আমার কাছে অত্যন্ত পরিচিত জায়গা। এখানে শিল্প পার্ক আছে, এখানে গ্যাস উত্তোলন করা হচ্ছে, এছাড়া বৃহত্তম পায়ারলুমের কাজ চলছে। হাসপাতাল থেকে শুরু করে একাধিক পরিকাঠামো উন্নয়ন হয়েছে। বড়মাকে আমি সম্মান করতাম, ঠাকুরনগর ঢেলে সাজানো হয়েছে, গাইঘাটা সরকারি কলেজ হয়েছে, মধ্যমগ্রামে 5 একর জায়গা অনুকূল ঠাকুর আশ্রমের জন্য দেওয়া হয়েছে, চাকলা ও কচুয়া সাজিয়ে দিয়েছি, আর এই জেলার স্কাইওয়াক অবধি আমরা করে দিয়েছি। বিজেপির দেওয়া বিজ্ঞাপন নিয়ে তৃণমূল অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। এদিন তৃণমূল নেত্রীর ভাষণে উঠে এলো সেই প্রসঙ্গ। তিনি বলেন, কাগজে বিজ্ঞাপন দিয়ে আদালত কি বলেছে দেখেছেন? আমি দেখে নিয়েছি, আমি এই ইস্যু ছাড়ব না, আমি মানহানির মামলা করব, এত সহজে ছাড়ব না। পাশাপাশি বর্তমান সরকারের আমলে সংরক্ষিত হয়েছে বিবেকানন্দ এবং নিবেদিতার বাড়ি। এই প্রসঙ্গে মমতা বলেন, স্বামী বিবেকানন্দ বাড়ি একদিনে আমরা কিনিয়ে নিয়েছিলাম, বাগবাজারে সিস্টার নিবেদিতার বাড়ি পুরসভার টাকায় কিনিয়ে নিয়েছি, দার্জিলিংয়ে নিবেদিতার বাড়ি আমরা বিমল গুরুংয়ের সাথে কথা বলে করে দিয়েছিলাম, রামকৃষ্ণ মিশনের কাছে সেই বাড়ি দেওয়া হয়েছে। বাম এবং বিজেপিকে এক যোগে আক্রমণ করে বলেন, বালু নেই বলে শুনছি হাবড়াতে বামেরা কিছু মিটিং মিছিল করছে। আইন আইনের পথে চলবে, কিন্তু ওরা তো কেজরিওয়ালকেও জেলে ঢুকিয়েছিল। যারা বাম করতো তারাই বিজেপি করতো, যারা বিজেপি করে তারাই বাম। আমি ইন্ডিয়া জোটে আছি, আমি ক্ষমতায় আনবো, কিন্তু বাংলায় এদের সাথে আমার সম্পর্ক নেই। অসমে সিএ প্রসঙ্গ নিয়ে মঙ্গলবার সভায় বিজেপিকে আক্রমণ করেন মমতা। নরেন্দ্র মোদীকে আক্রমণ করে তিনি বলেন, ঘরে ঘরে গ্যাস নাকি মোদীবাবুর গ্যারেন্টি? এটা গ্যারেন্টি নাকি 420? এদিন মঞ্চ থেকে ইন্ডিয়া জোটের জয়ের বিষয়ে আশাবাদী মমতা বলেন, যতদিন যাচ্ছে রেজাল্ট পরিষ্কার হচ্ছে। তৃণমূল সুপ্রিমো ভাষণে এদিন উঠে আসে সন্দেশখালী প্রসঙ্গ। তিনি বলেন, সন্দেশখালী আবার প্ল্যান করছে, বাবুরা আবার যাচ্ছেন, দাঙ্গা বাঁধানোর প্ল্যান করছে, করুক, যে দাঙ্গা লাগাবে তাকে ছাড়বো না। অশোকনগরের সভা থেকে সিপিএমকেও আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, সিপিএমের 2-3টি অপদার্থ নিয়ে যাচ্ছে আর মামলা করে চাকরি আটকে দিচ্ছে, আর টাকা নিয়ে সব কেস করছে আর চাকরি আটকাচ্ছে।